হ্যালো ফ্রেন্ডস, সকালবেলায় ঘুম থেকে উঠে তোমরা যদি এই দুটো তিনটে জিনিস খেতে পারো, দেখবে কতটা কী হয়। আমি নিয়ে নিলাম চারটে কাজু বাদাম, আর নিলাম আমন্ড বা বাদাম, আর নিয়ে নিলাম চারটে পাঁচটা কিশমিশ, আর নিলাম চারটে চিনে বাদাম। তাই বন্ধুরা, তোমরা যদি এইটাকে খেতে পারো সকালবেলায় ঘুম থেকে উঠে, দেখবি স্কিনটাও ভালো থাকবে, শরীরের অনেক রোগ ব্যাধি থেকে আমরা ভালো থাকবো। তাই তোমরা বন্ধুরা এইটাকে সপ্তাহে প্রতিদিন না পারলেও অন্তত চার থেকে পাঁচ দিন খেলে দেখবে খুব সুন্দর একটা কাজ করবে, সেটা স্কিনের পক্ষেই হোক, রোগ ব্যাধি থেকে, এবং চুল ভালো থাকবে, স্কিন ভালো থাকবে, দাঁত ভালো থাকবে।